বুবু, আপনি সত্যি খুব ভালো মনের মানুষ, এমন উপকার নিজের বই করে না।
কি যে বলেন ভাই, এই নেন টাকা।
এই দেখো, আজ যে ছাগলটা দিনু এটা যেন না হারায়।
লে লে হারাবে না, একদিন হারিছে বলি রোজ রোজ হারাবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুরদ আমার জানাই আছে যে মুততে গিয়ে ছাগল হারি ফেলে, তার আবার কত কথা।
ই থাম তুই, লোকে শুনলে কি বলবে বলতো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও।
এ ছাগল বেচছ ছাগল, এ ছাগল বেচছ ছাগল, এ ছাগল বেচছ ছাগল। বুবু, আপনাদের বাড়িতে ছাগল টাগল আছে নাকি? বেচবেন?
না ভাই, আমাদের তো বিক্রি করার মতো ছাগল টাগল নাই।
ও বুবু, আমাকে এক গ্লাস পানি খাইতে পারবেন? আমার খুব চেষ্টা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাড়িতে এসে বসেন ভাই, আমি পানি এনে দিচ্ছি।
বুবু, আপনি খুব ভালো মানুষ জানেন, কেউ এভাবে বসে পানি খাওয়ায় না। এটা বুবু ছেলে নাকি? কি মিষ্টি। আয় শোনা, একটু কাছে আয়। এই লাও শোনা, এই টাকা ডালি কিছু কিনে খাবা।
ইয়া আবার কি ব্যবসায়িক গো, এক গ্লাস পানি খেয়ে ছেলেটাকে একটু আদর করে হাতে পাঁচশো টাকা দিয়ে গেল। এত বিশাল বড় মনের মানুষ।
বুবু আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার যদি কোনোদিন কোনো সমস্যা হয় আমাদের বাড়িতে আসেন।
হুম। কই গো বুবু, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ, কে? ও ব্যাপারী ভাই যে, ভালো আছেন ভাই?
এই চলছে বুবু, আমাকে এক গ্লাস পানি দেন না।
কি হয়েছে ভাই? আজ মনটা খুব খারাপ লাগছে, খুব চিন্তা আছে নাকি ভাই?
বুবু, এ দুনিয়া বিশ্বাস বলতে আর কিছু থাকলো না।
কেন ভাই, কি হয়েছে?
বুবু, ওই পাড়াতে এক লাখ টাকা দিয়ে ছাগল কিনু, পাঁচ হাজার টাকা কম পড়ছে, কালকে এসে দিয়ে দিব বন্নু, তাও ছাগল দিল না। আর এরকম পাঁচ হাজার টাকা বুবু আমরা ছেলে পিলিকে মিষ্টি খাইতে দিয়ে দি।
ও, পাঁচ হাজার টাকা হইলে হয়ে যাবে ভাই?
হ্যাঁ বুবু।
যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলবো ভাই।
আমি আবার কি মনে করব বলেন বুবু।
আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আপনি ছাগলগুলা কিনে নিয়ে বাড়ি যান। কালকে তো আপনি আসছেন, তখন না এই টাকাগুলা দিয়ে দিবেন।
না না বুবু, আপনার কাছ থেকে আমি টাকা নিতে পারবো না, আপনি আমাকে সেভাবে চিনেন না জানেন না।
আপনার প্রতি আমার বিশ্বাস আছে ভাই, আপনি খুব ভালো মনের মানুষ। আর আপনি তো রোজই আসছেন ব্যবসা করতে, পরের দিন এসে নাই আপনি আমাকে টাকাটা দিয়ে যাবেন, আমি কিছু মনে করব না। আপনি টাকাটা নিয়ে যান।
বুবু, আপনি সত্যি খুব ভালো মনের মানুষ, এমন উপকার নিজের বই করে না।
কি যে বলেন ভাই, এই নেন টাকা।
হ্যাঁ, আপনি আমার মান সম্মানটা বাঁচালেন। আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আজ আসি বুবু। ছাগল বেচছ ছাগল, ছাগল বেচছ ছাগল, ছাগল বেচছ ছাগল, ছাগল বেচছ ছাগল, ছাগল বেচছ ছাগল।
দাঁড়ান ভাই দাঁড়ান, আমাদের বাড়িতে দুটো ছাগল আছে, দেখি যান।
হ্যাঁ বুবু চলেন, যদি দামে দরে হয় নিয়ে চলে যাব।
হ্যাঁ, এই ছাগল দুটো বিক্রি করব ভাই, দেখেন কেমন কি দাম দিতে পারবেন।
হ্যাঁ আপনি বললেন বুবু, কত কি হলে দিবেন?
এই দুটো ছাগল মিলে ভাই আপনি তিরিশ হাজার টাকা দিয়েন।
এত দাম তো হবে না বুবু।
ছাগলের গায়ে তো মাংসই নাই।
একই বলছেন ভাই, আমার ছাগলের গায়ে তো অনেক মাংসই হবে।
এক কাজ করেন বুবু, আপনার কথাও থাক আমার কথাও থাক, একদম পঁচিশ হাজার টাকা নিন, আর না করেন না বুবু।
পঁচিশ হাজার টাকা? আগের গ্রাহক তো দুইটি মিলি পনেরো হাজার টাকা বলেছিল। আচ্ছা ভাই দেন টাকা দেন, আমিও আমার মিনসিকে দেখাবো আমিও লাভের জিনিস বেচতে পারি।
এই লেন বুবু পাঁচ হাজার টাকা ক্যাশ, আর বাকি টাকাটা ফোন পেতে মেরে দিব। আপনার নাম্বারটা দেন বুবু।
আমাদের বাড়িতে তো ফোন পে টোন পে ওইসব নাই ভাই।
তাহলে তো আমি খুব সমস্যা পড়ে গেলাম বুবু, বাজারে আবার মহাজনের গাড়িও দাঁড়িয়ে আছে।
তাহলে কি করা যায় ভাই?
এক কাজ করি বুবু, ছাগল গালা গাড়িতে তুলে দি, ওইখানকার ব্যাংক থেকে টাকা গালা তুলে লেসি আপনাকে দিয়ে যায়। কি বলেন বুবু?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন, আপনি সেটাই করেন।
আর যদি কোনো সমস্যা থাকে বলতে পারেন, আমি নয় টাকা দিয়ে ছাগল নিয়ে যাবো।
না ভাই, আমি আপনাকে খুব বিশ্বাস করি, আপনি ছাগল দুটো নিয়ে যান।
বুবু আপনি সত্যি খুব ভালো মানুষ, আমি আসি। হ্যাঁ। কই গো জান পাখি, একটু বাইরে এসো।
কি ব্যাপার, আজ অত মুখে মধু ঢেলি কথা বলছো যে?
গিন্নি আজ বসান দিয়েছি, তিন গ্রাম মিলি এক লাখ টাকা মেরে দিয়েছি।
ওরে আমার মিনসি রে, এতদিনে গার একটা কাজের মতন কাজ করিছ। এবার কিন্তু আমাকে একটা সোনার মালা করে দিতেই হবে। আমি কিন্তু তোমার আর কোনো কথাই শুনবো না।
গিন্নি দুদিন পরে নিলে ভালো হইতুক না?
না, তোমার আজ কোনো কথা শুনবই না। তুমি অনেক দিন ধরে মালা গড়ে দিব বলে দিচ্ছই না, আজ আমাকে মালা গড়ে দিতেই হবে।
ঠিক আছে তাই হবে।
ও গো, তোমার এই এক লাখ টাকা আর আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, এই দিয়ে প্রায় দু ভরি সোনা হয়েই যাবে।
ঠিক আছে যাও, তোমার পঞ্চাশ হাজার টাকাটা নিয়ে এসো, আজ বিকালের মধ্যে তোমাকে সোনার মালা কিনে এনে দিব।
ওরে আমার সোনা রে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি টাকাটা এনে দিচ্ছি।
আনোয়ার ভাই যে আজ ব্যবসায় যাওনি মনে হয়েছে, কোথায় যাচ্ছ?
আর বলো না ভাই, তোমার ভাবি একটা সোনার মালা কিনা লেগে জিদ করেছে গো, যাই সোনার মালাটা কিনে এনে দি।
ঠিক আছে। ছাগল বেচছো? ছাগল ছাগল বেচছো ছাগল।
ওই দেখো ভাই চলে এসছে মনে হয়।
ও ভাই, ওই ছাগল দুটি দাও নাকি, দরকার হয় আর পাঁচশো টাকা ধরে লিও।
আর বলো না ভাই, ছাগল দুইটি গিন্নি পঁচিশ হাজার বেচি দিয়েছে।
পঁচিশ হাজার? কে লিখেছ গো ওই ছাগল?
ওই লম্বা করে একটা কালো লোক বুবু বুবু করে ডাকে। পঁচিশ হাজার টাকা দাম হলো, পাঁচ হাজার টাকা দিয়ে গেল, আর বলি গেল কুড়ি হাজার টাকা তুলিয়ে নিয়ে দিয়েছি।
ও আনোয়ার চিটার, ও শালা তো চিটারি গাড়ি খায়, তাহলে তোমাদের টাকা পেয়েছো।
ভাই ওকে কোথায় পাওয়া যাবে একটু বলতে পারবা?
ও তো একটু আগেই বাজারে গহনা কিনতে গেল।
শালার মেয়ে ছেলে খেলার পারা গেল না, তোরা পাগলি পাগলি থাকবি।
ও গো, যা হবার তো হয়েই গেছে, ওকে একটু খুঁজে বের করো না।
দেখছি কি করা যায়। আমার নামও শান্ত, আমার টাকা মেরে কেউ শান্তিতে থাকতে পারবে না।
কি করছো বুবু, তোমার মনটা এত খারাপ কেনে?
আর বলো না বুবু, মনটা খুব খারাপ, তাই বসে আছি।
আমারও মনটা খুব খারাপ, তাই আসনু তোমার সঙ্গে দুটো গল্প করব বলি। তো বুবু, তোমার মন খারাপ কেনে?
আর বলো না বুবু, আমি একটা কাজ করে ফেলেছি। আমাদের দুটো ছাগল ছিল না, একটা চিটার খেয়ে বেচে দিয়েছি। দি পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, আর কুড়ি হাজার টাকা দিয়ে যাবো বলি আর দিয়ে যায়নি।
ইয়া কি বলছো বুবু, একটা ব্যাপারী তো আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা লিগিয়েছে, দিব বলে দিয়ে গেল না। বুবু, ব্যাপারী কেমন দেখতে?
ব্যাপারীটা দেখতে কালো, ঝাঁকু ঝাঁকু চুল, আর কথায় কথায় বুবু বুবু করে ডাকে।
হ্যাঁ বুবু, ওই লোকটাই তো আমার পাঁচ হাজার টাকা লিগিয়েছে।
এই তুই তাড়াতাড়ি বেরিলে। ভাবি তুমিও ভাই কেলি তাড়াতাড়ি বেরিয়ে এসো।
ওই দেখো ভাই, ওই লোকটা, ওই লোকটাই।
দাঁড়া, শালা চিটারি শিখাচ্ছি। শান্ত ভাই, আমি যা বলছি তুমি শুনো।
এইখানে কেউ ব্যাগ পড়ে পেয়েছো ভাই? যদি কেউ পেয়ে থাকো বলো না, আমি তাকে তিন লক্ষ টাকা দিব।
তিন লক্ষ টাকা? ভাই ব্যাগে কি এমন ছিল?
ভাই ওই ব্যাগে আমার অনেক টাকা সোনা দানা আছে।
ও, কিন্তু আমি তো ব্যাগটা পাইনি ভাই, তুমি ওই দিকটা খুঁজে দেখো। এ ফকির, ব্যাগটা আমাকে দে তো।
না ভাই, এই ব্যাগ আমি তোমাকে দিব না।
তুই যদি আমাকে ব্যাগটা না দিস এক্ষুনি ওই লোকটাকে বলে দেবো।
বললে বলি দাও, বললে লাভ কারোরই হবে না। এক কাজ করো ভাই, আমি তো ফকির মানুষ, এত সোনা দানা তো আমি বেচতে পারবো না। তুমি আমাকে দু লাখ টাকা দাও, দিয়ে সব সোনা লিলাও।
আচ্ছা দু লাখ টাকা না, তোকে দেড় লাখ টাকা দিছি, তুই আমাকে ব্যাগটা দিয়ে দে।
ঠিক আছে ভাই, তাই দাও।
কই রে গিন্নি, বেরিয়ে আয়।
কি ব্যাপার, আজ অত নাচতে নাচতে বাড়ি চলে আসছো যে?
তুই দু ভরি সোনা চাইছিলি নি, এই লে দশ ভরি সোনা।
কই দেখি। তুমি সবারই সঙ্গে চিটারি করে বেড়াও বলি আমার সঙ্গেও চিটারি করছো?
তুই এইসব কি বলছিস গিন্নি, এগুলো তো সবই সোনা।
ইমিটেশনের গহনা নিয়ে এসে বলছো সব শোনা? তোমার বিশ্বাস হচ্ছে না তো? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি স্বর্ণকারকে ডেকে আনছি।
ভাই, এগুলো সব শোনা তো?
না, এগুলো সব ইমিটেশন।
আ?
আনয়, হ্যাঁ।
ওগো ওগো, তোমার কি হলো?